হিন্দু মুসলমান কোন ভেদাভেদ বৈষম্য থাকবে না। হিন্দুরা যেমন এই এলাকার নাগরিক, এই এলাকার সন্তান, মুসলমানরাও এই মাটির সন্তান। মুসলমানদের এলাকায় রাস্তা হবে, হিন্দুদের এলাকায় হবে না। এই বৈষম্য আমি ফারুক হাসান হতে দেব না। এই জন্য আমি দেখেন দুইশোর অধিক এই যে মন্দির, মসজিদ, রাস্তাঘাট এক বছরে মসজিদ দিলাম একটা, মন্দিরও একটা দিয়েছি বাজেট। কোন ভেদাভেদ কিন্তু আমরা দেখি না, রাখি না। এই জন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এমন মানুষকে নেতা বানাতে হবে যে নেতা হিন্দু মুসলমানকে আলাদা চোখে দেখবে না, সমান চোখে দেখবে। নাকি দাদা? সেই সমান চোখে দেখার জন্যই আপনাদের ভাই, দাদা, ছেলের মতো, আমি সন্তানের মতো আপনাদেরকে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে যে ফারুক হাসান, এই ফারুক হাসান হচ্ছে আমাদের সন্তান, আমাদের দাদা, আমাদের ভাই। আমি যদি আপনাদের দোয়া সহযোগিতায় আগামীতে একটা বার চেয়ারে বসতে পারি, এই এলাকার উন্নয়নের ভূমিকম্প শুরু হবে। সরকার যে কি পরিমাণ টাকা বাজেট থাকে, কত পঞ্চাশ টাকা পেয়ে ঠাকুরগাঁ থেকে বালিয়াডাঙ্গি আস্তে আস্তে ফের তিরিশ টাকা নাই, থাকে কত টাকা? ওই বিশ টাকা পেয়ে তোমার আমদানি করে আস্তে আস্তে আরো দশ টাকা নাই, থাকে কত টাকা? দশ টাকাতে হবে, কাজ হবে? হ্যাঁ, মানে নব্বই টাকাই নাই, নব্বই টাকা নেতাদের পকেটে, ঠিক না কথা?